রুটে অন্য বাস, কাজ হারানোর ভয় ডিএন চুয়াল্লিশের কর্মীদের। সমস্যা সমাধানের দাবি জানিয়ে সাংবাদিক বৈঠক সংগঠনের সভাপতির।
ডিএন নাইন বাস অবৈধভাবে ডিএন চুয়াল্লিশ বাস রুটের উপর দিয়ে চলাচল করছে, ফলে সমস্যায় বাস মালিক থেকে শ্রমিক সকলেই, কমে যাচ্ছে ভাড়া। দ্রুত সমস্যা সমাধানের আর্জি ডিএন চুয়াল্লিশ বাস ইউনিয়নের কর্মীদের। সমস্যা সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুমকি। দমদমে রাস্তার কাজ চলছিল, তাই ডিএন নাইন রুটের বাস বনগাঁ দক্ষিণেশ্বর রুটে চলাচলের জন্য অনুমতি দিয়েছিল ডিএন চুয়াল্লিশ বাস মালিক সংগঠন। কিন্তু এখন সংগঠনের অভিযোগ, দমদম রুটে রাস্তার কাজ শেষ হয়ে গেলেও সম্পূর্ণভাবে গাড়ি চলাচলের উপযুক্ত হয়ে উঠলেও ডিএন নাইন এখনও অবৈধভাবে ডিএন চুয়াল্লিশ বাস রুট ধরেই চলাচল করছে, যার ফলে খুব স্বাভাবিকভাবেই সমস্যায় পড়ছেন বাস মালিক থেকে শ্রমিক প্রত্যেকেই। তাদের ভাড়া কমছে, রোজগারের পরিমাণ কমছে। তাই এবার দ্রুত সমস্যা সমাধানের আর্জি জানিয়ে জেলা আঞ্চলিক পরিবহন কর্তা, মহকুমা শাসক সহ সমস্ত দপ্তরে জানানো হলো অভিযোগ। ডিএন চুয়াল্লিশ বাস ইউনিয়নের কর্মীরা স্পষ্টভাবে জানালেন, দ্রুত সমস্যা সমাধান না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবেন তারা। এই প্রসঙ্গে সংগঠনের সভাপতি তুহিন ঘোষ বলেন, আমাদের রুটে আটত্রিশটি বাস চলে। দু হাজার নয় সালে আমাদের রুটের পারমিট পনেরো বছর হয়ে গিয়েছে। বনগাঁ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত আমরা পরিষেবা দিই, কিন্তু বর্তমানে খারাপ অবস্থার মধ্য দিয়ে আমাদের দিন কাটাতে হচ্ছে। এই আর্জির পরেও পরিস্থিতি বদলায় কিনা বা প্রশাসনিক তরফে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা এখন সেটাই দেখার অপেক্ষা।
দীর্ঘদিন ধরে এই D N forty four bus route আমরা অবহেলিত, আমরা নির্যাতিত, আমরা নিপীড়িত। আমাদের আটত্রিশটা বাসের স্ট্রেংথ, আমাদের দু হাজার নয় সালে এই বাস রুটের উদ্বোধন, পনেরো বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে। আমাদের বনগাঁ, চাঁদপাড়া, গাইঘাটা, হাবড়া, অশোকনগর, গুমা, বিরা, বামনগাছি, দত্তপুকুর, বারাসাত, মধ্যমগ্রাম, বিরাটি, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, দক্ষিণেশ্বর। কিছুদিন আগে ডিএন নাইন একটা বাস সংগঠন দমদমের ওপর দিয়ে তাদের পারমিট, তাদের দমদম রোড কাজ হচ্ছে বলে ত্রিপাক্ষিক বৈঠক D N forty four, D N nine এবং পরিবহন দপ্তর, আমরা সেখানে এনওসি দিয়েছিলাম যে ঠিক আছে, আনটিল অ্যান্ড আনলেস এই রোড কমপ্লিট হতে পারছে না ততদিন তারা আমাদের রোডের ওপর দিয়ে চলুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে তাদের রোড যথোপযুক্ত হয়ে গিয়েছে, চলার পক্ষে সহায়ক হয়েছে, কিন্তু তারা তবু তাদের রোডে যাচ্ছে না।
আমাদের রোড দিয়ে ওভারল্যাপিং করে আমাদের ক্ষতিগ্রস্ত করে আমাদের মালিকদের নির্দ্বিধায়, নির্বিঘ্নে, নিঃসংকোচে ক্ষতি করে আমাদের অর্থনৈতিক উপার্জনের ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। এই মতাবস্থায় আমরা পরিবহন দপ্তর, আমরা এসডিও, আমরা আঞ্চলিক পরিবহন দপ্তর এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে উপযুক্তভাবে সেখানে আমরা আমাদের অভিযোগ দায়ের করেছি, কিন্তু আজও পর্যন্ত তার কোনো পজিটিভ অ্যাকশন হয়নি। আমরা D N forty four bus owners association এবং আমাদের শ্রমিকদের মিলে যৌথভাবে বারাসাত আঞ্চলিক পরিবহন দপ্তরে আমরা ধর্ণা দেব, ডেপুটেশন দেব এবং প্রয়োজন বোধে আমাদের রুট বন্ধ করে দিতে বাধ্য থাকব। শ্রমিকরাও তাদের রুজি রোজগারে হাত পড়ে গিয়েছে, শ্রমিকরাও তাদের কাজের ঠিক মতো কাজ পাচ্ছে না। শ্রমিকরাও আমাদের বলেছে যে আপনারা যে ধরনের আন্দোলনে যাবেন আমরা আপনাদের সাথে সর্ব অবস্থায় সর্বতোভাবে সাহায্য করব, আপনাদের পাশে থাকব।
Bureau report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.